একটি নতুন দিন, এক নতুন আশা আর একরাশ নতুন সম্ভাবনা। আজকের দিনটিকে সেরা করে তুলতে আপনার পাশে রয়েছে গ্রহ এবং নক্ষত্রের শুভ ইঙ্গিত। চলুন জেনে নিই আজকের রাশিফল আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে। আজ 27শে সেপ্টেম্বর 2025 শনিবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 10ই আশ্বিন 1432 বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 6টা বেজে 12 মিনিটে এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলায় 6টা বেজে 12 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 10টা বেজে 27 মিনিটে এবং চন্দ্রাস্ত যেতে চলেছেন রাত্রিবেলা 8টা বেজে 3 মিনিটে। আজকের তিথি, আজ রয়েছে বিশেষ পঞ্চমী তিথি, দুপুর বেলায় 12টা বেজে 3 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এরপরে ষষ্ঠী তিথি শুরু হবে। আজকের নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র। আজকের যোগ রয়েছে প্রীতি যোগ, যেটি কিনা রাত্রিবেলা 11টা বেজে 46 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের করণ, আজকে রয়েছে বাল্বকরণ, দুপুরবেলায় 12টা বেজে 3 মিনিট পর্যন্ত। আজকের দিনের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলায় 4টে বেজে 36 মিনিট থেকে ভোরবেলা 5টা বেজে 24 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা প্রাণায়াম, ধ্যান অথবা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করতে পারেন। আজকের দিনের অমৃতকাল সকালবেলায় 9টা বেজে 28 মিনিট থেকে সকালবেলায় 11টা বেজে 15 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের অশুভ কালসমূহ, আজকে রয়েছে রাহু কাল, যেটি কিনা থাকবে সকালবেলায় 9টা বেজে 12 মিনিট থেকে সকাল 10টা বেজে 42 মিনিট পর্যন্ত। এই সময়টি নতুন কোনো শুভ কাজ শুরু করার জন্য সম্পূর্ণ অনুপযুক্ত বলে বিবেচিত। আজকে রয়েছে যমগণ্ডকাল, দুপুরবেলায় 1টা বেজে 42 মিনিট থেকে দুপুর 3টে বেজে 12 মিনিট পর্যন্ত। এই সময়টি অশুভ এবং কোনো নতুন ও সফল উদ্যোগের জন্য বাধা সৃষ্টি করতে পারে। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজকে রয়েছে মহাপঞ্চমী। এই দিনটি শারদীয় নবরাত্রি উৎসবের পঞ্চম দিন হিসেবে পালিত হয়। এই দিনে উপঙ্গললিতা ব্রত এবং মা স্কন্দমাতার পুজো অনুষ্ঠিত হয়। মা স্কন্দমাতা হলেন জ্ঞান, মাতৃত্ব এবং রূপান্তরের প্রতীক। এই পূজার মাধ্যমে পারিবারিক সুখ, সমৃদ্ধি এবং জ্ঞান লাভ হয় বলে সবাই বিশ্বাস করে থাকেন।
বৃশ্চিক রাশি স্করপিও, 27 সেপ্টেম্বর 2025 শনিবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অথবা বৃশ্চিক লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের জীবনের ওপর কেমন প্রভাব পড়তে চলেছে চলুন সে বিষয়ে আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন? এই দিনে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহের অবস্থান ইঙ্গিত করছে যে আপনি কর্মজীবনে সফলতা পাবেন, কিন্তু পারিবারিক এবং আর্থিক দিক থেকে চাপের অনুভব হতে পারে। আপনার একাদশভাবে, যেটি কিনা আয় এবং লাভের স্থান, এবং চতুর্থভাবে সুখ এবং পরিবারের স্থানে গ্রহের প্রভাব থাকতে চলেছে, যা কিনা আপনাকে আয়ের দিক থেকে শুভ ফল হলেও পারিবারিক বিবাদে জন্ম দিতে পারে। আপনার তীক্ষ্ণ বুদ্ধি এবং আবেগ এই দিনে কিন্তু মিশ্র ফলদায়ী হবে। কেমন কাটবে এই দিনটি? দিনটি আপনার জন্য আনন্দ এবং চাপের মিশ্রিত দিন হতে চলেছে। জীবিকার ক্ষেত্রে আনন্দময় সময় কাটাতে এবং দিনের শেষে কিছুটা চাপ বৃদ্ধি পেতে চলেছে। সামাজিক সম্মান লাভ করবেন এবং শত্রুদের কাছে মাথা উঁচু করে চলার আপনারা বিশেষ আনন্দ পাবেন। তবে পরিবারের বিবাদ আপনারা কিন্তু একটু এড়িয়েই চলুন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? ব্যবসায় কর্মচারীরা আজকের দিনে বিশেষ ভালো আপনাদের জন্য কার্য করবেন। অংশীদারি ব্যবসায় সফলতা আসবে, নতুন কর্মের উদ্যোগ নিতে পারেন এবং ভালো লাভের আশাও করতে পারেন। তবে ব্যবসা সংক্রান্তর জন্য ঋণ গ্রহণ করতে হতে পারে আজকের দিনে আপনাদের, তাই ভাবনা চিন্তা করে কিন্তু সিদ্ধান্ত নেবেন। চাকরিগত পেশায় যারা যুক্ত আছেন তাদের জন্য দিনটি কেমন? জীবিকার ক্ষেত্রে আনন্দময় হতে চলেছে। চাকরির স্থান সুখবর পেতে চলেছেন এবং আপনারা প্রশংসা লাভ করবেন। তবে দিনের শেষের দিকে আপনাদের কাজের চাপ কিন্তু চাকরির ক্ষেত্রে বৃদ্ধি পেতে চলেছে। আপনার সাফল্যের ওপর কিন্তু অন্যদের প্রতি হিংসা হতে পারে, তাই সেদিকে একটু সতর্কতা রাখুন। সবাইকে আপনাদের কথা শেয়ার করবেন না, যাদের উপযুক্ত মনে করবেন তাদেরই আপনাদের শুভ ফলগুলো শেয়ার করতে পারেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? উচ্চশিক্ষা বা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীদের জন্য দিনটি অত্যন্ত শুভ। ধর্ম নিয়ে মত প্রকাশ অথবা আলোচনার জন্য দিনটি বিশেষভাবে ভালো। আজ আপনারা আপনাদের গুরুজনদের পরামর্শ নিন এবং তাদের পরামর্শতে আপনারা পড়াশোনাটা করুন, এতে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। আর্থিক অবস্থা কেমন? আর্থিক ভাগ্য আজকের দিনে আপনাদের অতটা ভালো নয়, তাই একটু বুদ্ধি দিয়ে চলাই আপনাদের শ্রেয় হবে। বন্ধুদের কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে, যা আপনাদের আর্থিক চাপ কিন্তু নির্দেশ করছে। স্ত্রীর বিলাসিতার কারণেও আপনাদের আজকের দিনে একটু খরচ বৃদ্ধি পাচ্ছে, তাই আপনারা আজকের দিনে একটু খরচের দিকে মেনটেন করুন। ফটকা জাতীয় আপনারা আজকের দিনে অর্থ ব্যয় হতে পারে, তাই আপনারা কিন্তু কোনো শেয়ার বাজার অথবা বড় কোনো বিনিয়োগ থেকে বিরত থাকুন। প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন?
এই ক্ষেত্রটি আপনার জন্য অত্যন্ত আজকের দিনে সংবেদনশীল। মা বাবার সঙ্গে বিরোধ বাঁধতে পারে এবং পরিবারের কোনো বিশেষ বিষয়ে ভুল কথা অথবা মাথা গরম হওয়ার আপনাদের আশঙ্কা দেখা যাচ্ছে। স্ত্রীর সঙ্গে বিবাদে মনোকষ্ট হতে পারে আপনাদের। প্রেমের সম্পর্কে আপনাদের বিবাদ ঘটতে পারে। সংসারে অশান্তি বৃদ্ধি পেতে পারে। তাই পরিবারের পরিস্থিতি আপনাদের কিন্তু একটু আজকে বুঝে চলতে হবে। ঠান্ডা মাথায় আপনারা পরিবারের সাথে কথাবার্তা বলুন। স্বাস্থ্যের অবস্থা কেমন? পেটে সামান্য সমস্যা দেখা দিতে পারে। গুরুজনদের আপনাদের শরীর নিয়ে একটু চিন্তিত অথবা খরচ বৃদ্ধি পেতে পারে। তাই বড়দের স্বাস্থ্যের দিকে আজ আপনারা বিশেষ নজর দিন। অবসাদ আপনাদের কাজে ক্ষতি আনতে পারে, তাই আপনারা সকালবেলা উঠে একটু অ্যাক্টিভিটি করুন। এটাতে আপনারা সারাটা সময় এবং সারাটা দিন অ্যাক্টিভ এবং পজিটিভ থাকবেন। মানসিক চাপ কমাতে আপনারা আজকের দিনে একটু ধ্যান অথবা বিশ্রাম নিন। ভ্রমণের পক্ষে সপ্তাহটি খুব একটা শুভ নয়, তাই দূরে ভ্রমণ আপনারা আজকের দিনে এড়িয়েই চলুন। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল বা কমলা। এই রঙের শুদ্ধ বস্ত্র আপনারা স্নান করে ধারণ করুন। এটি আপনাদের শক্তি এবং কর্মক্ষমতাকে কিন্তু বহুগুণে বাড়িয়ে তুলবে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 9। আজকের বিশেষ প্রতিকার, আজ আপনারা সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্রে লাল আসনের ওপর একটা প্রদীপ জল প্রজ্বলন করে আপনারা হনুমান চালিসা পাঠ করতে পারেন। এটি আপনাদের মানসিক শান্তি এবং শত্রু জয়ের ক্ষমতা কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করবে। আজ আপনারা গুরুজনদের শরীর নিয়ে একটু চিন্তিত হতে পারেন, তাই আপনারা একটু মেডিটেশন করে নিন। এর ফলে আপনারা আপনাদের ব্রেনটাকে যথেষ্টভাবে ভালোভাবে ইউজ করতে পারবেন। আজকের দিনটি আপনাদের মঙ্গলময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনে উন্নতি বিকাশ ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানান। আজ 27 সেপ্টেম্বর 2025 শনিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদী সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসবে রাত্রিবেলা 1টা বেজে 22 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় 8টা বেজে 43 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুরবেলায় 1টা বেজে 36 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত্রিবেলা 8টা বেজে 46 মিনিটে প্রায়। আজকের দিনে কলকাতা অঞ্চলের হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোর রাতে 4টে বেজে 5 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় 11টা বেজে 45 মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি হবে বৈকাল বেলায় 4টে বেজে 19 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 11টা বেজে 47 মিনিটে প্রায়। বন্ধুরা, বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদে এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন হতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।